তুই বাথরুমে ঢুকছিস কেন? কেন?
I
কোনো গোসল করা হবে না ঠান্ডার মধ্যে। কিসের গোসল? কিসের গোসল ঠান্ডার ভিতরে?
গাই গাই এসেছে।
যা আসে আসুক, আগে রাখ শ্যাম্পু, রাখ, নিচে রাখো, রাখ। কত বড় সাহস, সে বাথরুমে ঢুকছে গোসল করতে, ঠান্ডা বরফ তার ভিতরে। বের হও, রাখো, বের হও এখান থেকে, বের হও, বের হও।
I I বেশি করতে যাবে।
না, আহিলের কোনো গোসল করা হবে না। কিসের গোসল?
আর আর আর
না, আর কোনো শ্যাম্পু দেওয়া হবে না। কিসের? এই তুমি তুমি দেখতেছো না বাইরে বৃষ্টি হচ্ছে?
করতে যাবে।
হ্যাঁ বাইরে বৃষ্টি হচ্ছে, ঘুরতে যাবি, বের হ। তোর আব্বুরে যায় বল ঘুরতে নিতে, তোর আব্বু ঘুরতে নেয়, যা বের হ।
আর কাবু করতে যাবে।
হ্যাঁ আজকার আব্বুই তোর ঘুরতে নিব, যা, আহিলের আব্বু নিব না, বের হ, বের হও।
করতে যাবে।
বেরোবি না? বেরোবি না? বেরো, তাড়াতাড়ি বেরো। কোথায় যাস? কোথায়? কোথায়? সাহসটা কত বড়! তুই কাকুর ঘরে ঢুকছিস কেন? বের হ, বের হ। তোর কোথাও জায়গা নেই, কোথাও জায়গা নেই তোর। তো অনেক দুষ্ট ছেলে। আবার আবার এটা নিচে নষ্ট করতে। এখানে কেন? এখানে আপুর রুম, যা বের হ, বের হ, এই ঘরের থেকে বের হ। ন, হ্যাঁ এটা তোর রুম। কোথায় কি করতেছিস এখানে? হ্যাঁ তুমি এখানে থাকারই যোগ্য, তুমি এখানেই থাকবা। তুমি অনেক দুষ্ট হয়েছো, তুমি আম্মুর কোনো কথা শোনো না। আম্মুর কোনো কথা শোনো?
বাবু করতেছ।
তোমাকে সকাল থেকে বলছে আম্মু আম্মু আম্মুর মাথা ব্যথা করতেছে, আম্মু অসুস্থ।
আমি
তারপরে তুমি হ্যাঁ আম্মু অসুস্থ, তারপরে তুমি আম্মুকে দিয়ে এই এই
আমি মিষ্টি আমি মিষ্টি বুঝেছি।
আম্মু বিস্তা এখন গুছাই নেই, গুছাবো। তুমি এই যে এই যে আম্মুর কথা শোনো না বলে আম্মুর মাথাটা আরো বেশি যন্ত্রণা করে, তুমি জানো? তুমি যদি সুস্থ থাকো, সবল থাকো, তাহলে আম্মুর মাথা যন্ত্রণা করে না। দেখো দেখো তুমি কি করতেছো, তোমার শরীরে কত শক্তি হয়ে গেছে, তুমি খাটটা এনে নিয়ে যাইতেছো। একটা কথা শোনে না এই ছেলেটা, একটা কথা শোনে না। তুমি এই ঘরেই থাকবা, তোমার এই ঘর থেকে আর বের হইতে দেবো না। টাটা। তা কথা শুনবা? বলো শুনবো। তাই আমার কোলে আসে শোনা বাবা, কোলে আসে। আমার সোনা কথা শুনবে, আমার সোনা কথা শুনবে কইছে। তাহলে আম্মুর কথা শুনলে আমার তাড়াতাড়ি বিছনার উপর উঠে যাও, বিছনা উঠো, উঠো, ও তো ও তো ও তো বিছনা উঠে সুতো দিয়ে দাও, কম্বো দিয়ে সুতো দিয়ে দাও। ওতো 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 বিছনার উপর ওঠো, লাফ দিয়ে ওঠো। গুড বয়। তাড়াতাড়ি কম্বো গায়ে দাও, কম্বো গায়ে দাও, কম্বো গায়ে দাও, কম্বো।
এই তো গুড বয় আহিল, আম্মুর কথা শুনেছি, আম্মু খুশি।
Question, I agree.
Ahil ঘুমাইছে, টাটা পেস।